Hello everyone, welcome back to our YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের বাড়িতে ঠাকুরের উৎসব, যেটা প্রতি বছর হয়ে থাকে, তো সেটারই এখন পুজোর জোগাড় চলছে। মা অলরেডি ওইদিকে রান্না করছে, মায়ের অলরেডি রান্না হয়ে গেছে পায়েস, পোলাও, আর আমি এখন কাটবো পাঁচ রকম ভাজা সবজি, মানে যেটা তরকারি হবে আলু ফুলকপি দিয়ে সেটা। তো কাটাকুটি শুরু করে দিয়েছি, তোমাদের আস্তে আস্তে সবকিছু দেখাচ্ছি। তো কাজ করতে করতে আমি ভিডিও নিতেই ভুলে গেছি।
নমস্তে জগদানং সর্বং লোকনাথায় নমঃ।
এর মধ্যে আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে দুপুরবেলা, আর দেখতে পাচ্ছ ঠাকুরমশাই চলে এসেছে।
ওম শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
কালকে যেহেতু নারায়ণ পুজো হয়েছে, আজকে ঘটে সুতো কাটা হবে, প্লাস অন্নভোগ হবে, মায়ের অন্ন ভোগ দান।
ওম
তো ভোগ দেওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে, আর তার মধ্যে সবটা গুছিয়ে ওঠা একটা ভীষণ ডিফিকাল্ট ব্যাপার। তো আমরা মোটামুটি সবই গুছিয়ে ফেলেছি।
দর্শন দর্শন করা।
তো এখন অন্নভোগ দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পোলাও আর কপি আলুর তরকারি, সাত রকম ভাজা, চাটনি, পায়েস। এখন ঠাকুর মশাই ভোগ নিবেদন করছে, তাই আমাদের বাইরে আসতে বলেছে। আমরা এখন বাইরে বসে আছি। যাই, আমাদের ভোগ নিবেদন হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ভোগ নিবেদন হয়ে গেছে।
ওম শান্তি। ওম যজ্জাত বিনাদানম সর্বকল্যাণং বিদ্যতে সুখাপি সংশক্তি চন্ডিকে পরমেশ্বর দেবতায় নমঃ। ওম হোম হোম চন্ডিকে পরমাত্মনে পুনরাগমনং জৈব কৈলাস পর্বতে দেবাপসত্ম ব্রহ্মাণং। ওম সপ্তদেবতায় প্রসীদ ক্ষমস্যং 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 ক্ষমস্যং। ওম যজ্জাত কণ্ডত কণ্ডত পরমন্তি দেবসাপুরুষে পুরি এ বনপতি গিজ্জতং সর্বমঙ্গলাশুভায় প্রসীদ। ওম
এবার দুপুরের খাওয়া দাওয়া আছে নিচে। সো পুজো হয়ে গেল, এখন ঘরটা তোলা হবে, পরিষ্কার এখনো ঘরদোর মুছতে হবে। সো চলো এখন আগে দুপুরের খাবার দাবার খেয়ে নিই। তো এখন আমরা একটুখানি ভোগ প্রসাদ খাচ্ছি, তারপর আমরা দুপুরের খাবার খেতে যাব। দুপুরের খাওয়া দাওয়া।
কি কি মেনু আছে রে?
সবজি দিয়ে ডাল, সবজি মানে লাউ দিয়ে ডাল না, ডাল, আলু পোস্ত ভাজা
আলু ফুলকপির তরকারি,
আলু দেবো বৌদি?
আর আলু ফুলকপির তরকারি আর চাটনি।
দুপুরের মেনু। সো এই বাড়িতে আমি চলে এসেছি রেডি হতে। আমাকে তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে, দশ মিনিট টাইম আছে হাতে। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, অনেকটা দেরি হয়ে গেল। চলো ঠাকুরমশাই চলে এসছে বাড়িতে। কানেরটা ওই বাড়িতে গিয়ে পরবো, কানেরটা ওই বাড়িতে খুলেছিলাম। এখন আলোগুলো রয়েছে।
শ্রীদেভ্যো নমঃ। গীতানদীপাতে ওম কৃষ্ণবল্লভে ওম জগন্নাথবল্লভে শ্রীদেবাসস্তাম সর্বাতীরপুণ্যেন সহস্রেণ সর্বকল্যাণকারে নমস্তে মঙ্গলাকর্মণं মঙ্গলং মঙ্গলং বিষ্ণু মঙ্গলং দুর্গা।
তো আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। এখন বাজে বারোটা পাঁচ।
অলরেডি প্যান্ডেলের
আর এই রুয়ার এইগুলো।
আমাদের মেনু হচ্ছে লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, বাসন্তী পোলাও, আলুর দম, বাটার পনির, আর লাস্টে রয়েছে চাটনি, আনারসের চাটনি, পাঁপড়, পায়েস আর লেডিকেনি।
ফোন হ্যাং হয়ে যাবে, মেসেজ দিচ্ছে না।
তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.